হ্যালো বন্ধুরা, Sopner Khelaghor নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ব্লগটা দেখেই বুঝতে পারছেন আজকে দুটো লোভনীয় রেসিপি আপনাদের সাথে নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ইভিনিং স্ন্যাক্স স্ন্যাক্স আর রাতে ডিনারে কি খাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। রেসিপিটা একদিন আপনাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করব, আজকে মুখেই বলে দিচ্ছি। প্রথম রেসিপিটা আমার শাশুড়ি মা মন থেকে বানিয়েছেন, খুব সুন্দর খেতে হয়েছিল জানেন তো। বেশি কিছুই না, খুবই ইজি। ময়দাটাকে ভালো করে মেখে লুচির মতো করে না, রুটির মতো করে লেচি করে তাকে রুটির মতো করে বেলে নিয়েছে। তারপর তার জন্য একটা পুর তৈরি করেছে। সেই পুরটা তৈরি করেছিলেন সিদ্ধ আলু, সিদ্ধ ডিম ভালো করে স্ম্যাশ করে ধনিয়া পাতা কুচি আর একটা ভাজা মশলা তৈরি করেছিলেন। আর সেই ভাজা মশলাতে ছিল ধনে গুঁড়ো, সরি ধনিয়া, গোটা জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, মৌরি। এগুলোকে শুকনো খোলায় ভেজে পুরের মশলা তৈরি। ব্যাস, আলুর সাথে মেখে রুটির ওপরে সেটাকে ভালো করে দিয়ে গোল গোল করে কেটে একটু হাত দিয়ে প্রেস করে নিয়েই তৈরি এই রেসিপিটা। তারপর বেসনে ডুবিয়ে ভেজে নিয়ে দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। এই সসটা আমার শাশুড়ি মা ঘরে বানিয়েছেন, দারুণ খেতে। এরপরে চলে আসি রাতে কি খাবো সেটা নিয়ে। রাতের খাবার হাজির। রাতে আজকে আমরা দোকান থেকে কেনা পরোটা আর ঘরে বানানো চিকেন আর স্যালাড দিয়ে খাবো। আর এখানে রাখা রয়েছে এক্সট্রা পরোটা আর এখানে রয়েছে এক্সট্রা মাংস, যার লাগবে সে নিয়ে নেবে। আজকে আমাদের সাথে আমাদের শাশুড়ি মাও খেতে বসেছেন। আমরা তিনজনে রাতে সাধারণত একসাথেই খাই। আর আমার শ্বশুরমশাই আগে খেয়ে নেয়, খেয়ে নিয়ে আমার ছোট্ট পুচকুটাকে ধরে, ব্যাস আমরা তিনজনে গল্প করতে করতে আর টিভিতে ট্রাভেল ব্লগ দেখতে দেখতে খাই। বেড়াতে তো এখন যেতে পারছি না, বাচ্চাটা আমার ছোট, তাই ওটা দেখতে দেখতে দুধের স্বাদ ঘোলে মিটিয়ে খাওয়া দাওয়া করি আর প্রচুর গল্প করি। এই দেখুন সবার পাতে আমি স্যালাড দিয়ে দিচ্ছি আর নিজের পাতেও নিয়ে নিলাম। স্যালাডের সাথে আমার টমেটো খেতে খুব ভাল লাগে, শসাটা ছিল না বলে দিতে পারিনি, তা আর কি করা যাবে, গাজরও শেষ, তাই টমেটো আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু দিয়ে স্যালাডটা করেছি। লেবুটা আগে থেকেই ওপরে চিপাই করে রসটা দিয়ে দেওয়া ছিল, একটু চাট মশলা, একটু লবণ ছড়িয়ে দিয়েছিলাম, দারুণ লাগছিল খেতে জানেন তো। এই পরোটাটা আমাদের এখানেই একজন দোকান আছে, সেখানে খুব সুন্দর করে, শুধুই এত ভালো লাগে খেতে। আর আমি একটু হ্যাংলা জানেন তো, গরম গরম পরোটাটা যেই হাজবেন্ড এনেছে অমনি আমি একটু খুলে খেয়ে নিয়েছি। এই ক্যাসার অয়েলটা খুললেই, যখন খুলবো আপনারা দেখতে পাবেন একটা পরোটা মাথার দিকটা একটু খাওয়া আছে। তারা কারা কারা এরকম একটু খেতে ভালোবাসেন আমাকে একটু জানাবেন। আমি শুধু পরোটা নয়, বাড়িতে একটু মিষ্টি আনলে পুরোটা হয়তো খেতে পারি না, কিন্তু একটু হয়তো কেটে খেয়ে রাখি। আমার শাশুড়ি মা বলে ওই যে পাখি ঠুকরে রেখেছে। খুব ভালোবাসে আমাকে, খুব যত্ন করে, আমার কোনো আবদার কোনো দাবি কোনো কিছুই ফেলতে দেয় না, যা আবদার করি সবই এনে দেয়।
খুব ভালো আছি আমি সেখানে। আর এই যে মাংসটা, আমাদের দেশ বাড়িতে আমার শ্বশুরমশাই গিয়েছিলেন, সেখানে অন্ধ্রপ্রদেশের একটা চিকেন পাওয়া যায়। চিকেনটা খানিকটা দেশি মুরগির মতো খেতে, খুব সুন্দর স্বাদ। কিন্তু ব্রয়লার মুরগিতে যেরকম একটু মাংসলো ব্যাপার থাকে, এই মুরগিটাতে জানেন তো তেমন একটা মাংসলো ঠিক ব্যাপারটা নেই, খানিকটা দেশি মুরগির মতো খেতে। দেশি মুরগি যারা খেয়েছেন তারা হয়তো জানবেন, এটা কড়াল বা বড়াল মুরগির মতো নয়, একদম পাতি দেশি মুরগির মতো খেতে, যেখানে হাড়টাই বেশি চোখ মুখে পড়ে আর মাংসটা একটু কম, তাও খেতে ভালো হয়েছিল। জানেন, এই মাংসটা করতে গিয়ে পাঁঠার মাংসের মতো আমাকে পাঁচটা সিটি দিতে হয়েছিল। সিটিটা আমি অবশ্য ফুল ফ্লেমে প্রেশার কুকারে দিয়েছিলাম। অনেকে কি করে ফ্লেমটাকে কমিয়ে সিটিটাকে আস্তে আস্তে ফেলেন, সেটা করলে কটা সিটি পড়বে ঠিক জানা নেই, হয়তো তিনটেতে হয়ে যেতে পারে, কিন্তু আমি সিটিটা ঘন ঘন দিয়েছিলাম, অর্থাৎ গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েছিলাম। ফুল ফ্লেমে এটা হয়েছিল, তাই প্রেশার কুকারে পাঁচটা যখন সিটি পড়ে আমি নামিয়ে নিয়েছি। আলু মাংস সবকিছু সুসেদ্ধ হয়ে গিয়েছিল। জলটা কম দিয়েছিলাম, ম্যারিনেট করা ছিল তো, তাই জলটা অনেকটা বেরিয়েছে, বেশি জল দিতে লাগেনি। মাংসে আমি সাধারণত গরম জলে ইউজ করি, মশলা ধোয়া জলটাকে একটু গরম করে নিই। কিভাবে আমি মুরগির মাংস সেক করি সেটা একদিন আপনার সাথে ভিডিও করে শেয়ার করব। কত কিছু আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু আপনারা জানানই না কমেন্ট করে যে কেমন হচ্ছে। কিছু ভুল ত্রুটি থাকলেও জানাতে পারেন, কি দেখতে চান সেটাও জানাতে পারেন। আপনারা কমেন্ট করলে মনে হয় যে সবাই আপনারা পাশে আছেন। আপনাদের সাথে এই যোগাযোগটা একান্ত কাম্য। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদেরকে জানাবেন। এই দেখুন পরোটাটা দেখতে পাচ্ছেন, আমি খেয়ে রেখেছি, একটুখানি কেটে আমি আমার হাজব্যান্ডকে দিলাম। আমি পরে আবার নেব, আমার তো এখনো শেষই হয়নি। মাংসে আপনাদের কি ভাল লাগে? আমার আর আমার শাশুড়ি মা মাংসের আলু খেতে আমরা খুব ভালোবাসি। আমরা দুজনের জন্য একটু বেশি করেই আলু দিই। মাংসের থেকে আমাদের মাংসের আলু ঝোল ওটাকে মাখিয়ে তার উপর একটু লেবু চিপে খেতে দারুণ লাগে। আমরা দুজনেই মা বেটি এটাকে খুব পছন্দ করি। আপনারা কেমন খেতে এগুলোকে পছন্দ করেন আমাকে জানাবেন কিন্তু অবশ্যই। আপনাদের কমেন্টের জন্য অধীর অপেক্ষায় বসে থাকি। ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। কিছু যদি মনে হয় ভুল হচ্ছে, কিছু ঠিক করার দরকার, সেটাও জানাবেন। আপনাদের সব রকমের কমেন্টে সাদর সম্বর্ধনা। এই দেখুন খাওয়া প্রায় শেষের পথে। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম টমেটোটা নেবে কিনা, সে না নেওয়াতে আমি নিয়ে নিলাম। এর পরের ভিডিওতে আপনাদের সাথে কি খাচ্ছি সেটা শেয়ার করব না, কিভাবে খাওয়াটা তৈরি করছি সেটা শেয়ার করব। ভালো লাগে জীবনের ছোট ছোট এই মুহূর্তগুলো, সব হয়তো দেখাতে পারি না ছেলেকে সামলে, কিন্তু এই ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগ করে নিতে বেশ ভালোই লাগে। আপনারা আপনাদের সময়টা কি করে কাটান? রাতেই একসাথে বসে খাওয়ার সময়টা বেশ ভালো লাগে, খুব ভালো লাগে। শাশুড়ি মার খাওয়া শেষ, মাকে অনেকবার বললাম মাংস নেওয়ার জন্য, আর নিল না। মাংস দেখুন কত বেশি, এটা আবার আমাদের কাল সকালে খেতে হবে। যাই হোক, ভালোই হলো, মাকে আর সকালবেলা রান্না করতে হবে না। হাজব্যান্ডেরও খাওয়া প্রায় শেষ। আমি এবার একটু পরোটা নেব, ভালোই লাগে খেতে। আমার জানেন মুরগির মাংসের কচকচিটা খেতে খুব ভাল লাগে। এই যে আমার খাওয়া পরোটাটা থেকে আমি একটু পরোটা ভাগ করে নিলাম, আমার খাওয়াটা যাতে আর কাউকে খেতে না হয়। এঁঠোটা দিতে কেমন লাগে। আর এই যে একটু বেশি হয়ে গেছে যে পরোটাটা, এটা আমরা পরে সকালে উঠে শাশুড়ি বৌমা মিলে দুধ চা দিয়ে খাবো, খুব ভাল লাগে খেতে। খুব গ্যাস হয়, খাওয়াটা উচিত নয়, বাট তবু সকালবেলা কাজ করতে করতে হজম হয়ে যাবে। খেতে এটা বেশ ভালো লাগে। আজকের মাংসটা আমার হাজবেন্ড বললেন খুব ভালো হয়েছে খেতে। ও সবসময়ই বলে, আমার ঠিক গায়ে লাগে না। শ্বশুরমশাই বললেন বৌমা গরম মশলাটা একটু বেশি হয়েছে, তো পরের বার থেকে চেষ্টা করবো গরম মশলাটা কম দেওয়া। এই দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আপনারা খাওয়ার সময় গল্প করতে করতে খান, কি ব্লগ দেখতে দেখতে খান, বা কিভাবে খাওয়া দাওয়া করেন জানাবেন। এই হাসি মজার মাঝখানে সারাদিনের কাজ করার পরে এই ছোট্ট সময়টুকু খুব দামি, সারাদিনের ক্লান্তি দূর করে দেয়, খুব ভালো লাগে, খুব শান্তি লাগে, রাতের ঘুমটা বেশ ভালো হয়। জীবন তো ঝড়ঝাপটা থাকেই, কিন্তু তার মাঝখানের এই ছোট ছোট মুহূর্তগুলো অক্সিজেনের মতো, যেটা মনটাকে ঠান্ডা করে দেয়। পরিস্থিতি, কঠিন পরিস্থিতিতে লড়াই করার জন্য অনেকটা সাহস, অনেকটা স্বাবলম্বী করে দেয়, এগিয়ে যেতে খুব সাহায্য করে। তাই ভালো লাগে। আপনাদেরকেও একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। সব ভিড়ের মাঝখানে, সব ঝড় ঝাপটা ঝঞ্ঝাট সবকিছুর মাঝখানে একটু যদি সবাইকে আনন্দ দিতে পারি তাহলে সত্যিই খুব ভালো লাগবে। আজকের ব্লগটা এই অবধি। আমাদের ব্লগ কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদেরকে ফেসবুকে ফলো করবেন, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আজকের মতো আসি, সবাই খুব খুব ভালো থাকবেন। টাটা, আবার দেখা হবে।